বাংলা চলচ্চিত্রের মহানায়ক চিত্রনায়ক মান্না ভাই, যিনি বাংলা চলচ্চিত্রের শীর্ষস্থান দখল করেছিল। এটি কিন্তু আমার কথা নয়, এটি হচ্ছে মান্না ভাইয়ের যে ব্যবসা সফল চলচ্চিত্রগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ চলচ্চিত্রগুলো রয়েছে, যে চলচ্চিত্রগুলো পরিচালনা করেছেন বাংলা চলচ্চিত্রের গুণী নির্মাতা কাজী হায়াতের কথা। কাজী হায়াৎ সাহেব তার বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ করেছেন কি কারণে, কিভাবে এই জনপ্রিয় চিত্রনায়ক মান্না ভাই শীর্ষস্থানটি দখল করেছিল। তো মান্না ভাই সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং মান্না ভাইকে স্মৃতিচারণ করে, তো মান্না ভাইকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং স্মৃতিচারণ করে এই গুণী নির্মাতা কি বলেছেন আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রথমেই বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো চলুন একটু জেনে নেই বাংলা চলচ্চিত্রের মহানায়ক মান্না ভাইকে নিয়ে কি বলেছেন কাজী হায়াৎ সাহেব। 2008 সালে মান্না ভাই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। অনেকগুলো বছর হয়ে গেছে মান্না ভাই পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু তার সারা দেশের কোটি কোটি ভক্ত আদর শ্রদ্ধা ভরে স্মরণ করছে প্রিয় তারকা, প্রিয় নায়ক মান্না ভাইকে। কাজী হায়াৎ সাহেব তিনি মান্না ভাই সম্পর্কে বলেন, মান্নার সঙ্গে আমার সম্পর্কটা কেমন ছিল এটা সবারই জানা আছে। সে আমাকে সবসময় বাবা বলে ডাকত, আমিও তাকে ছেলের মতন দেখতাম। তার কৃতজ্ঞতাবোধ অনেক ছিল। তাকে নিয়ে আমি 20টি ছবি করেছি। মান্নাকে নিয়ে আমার প্রথম ছবি ছিল পাগলি। 85 সালের এই ছবিটি মোটামুটি চলেছিল। ডাবিং পারত না, অভিনয়ে কাঁচা থাকায় তাকে বাদ দিয়ে আমি অন্যদের নিয়ে ছবি করি, কিন্তু মান্না আমার পিছনে লেগেই থাকলো। আমাকে অনুরোধ করলো তাকে নিয়ে যেন আরেকটি ছবি করি। দেখেন, এখানে একটি বিষয় বলতে হয় কাজী হায়াৎ সাহেবের এই কথাটিতে, যে মান্না ভাইকে নিয়ে যখন 85 সালে পাগলি ছবিটি নির্মাণ করেন, এবং আমরা এটা সকলেই জানি যে ছবি নির্মাণের পরে এটির জন্য আলাদা করে ভয়েস নেওয়ার জন্য ডাবিং করতে হয়। তো মান্না ভাই নাকি সে এই পাগলি ছবিতে ডাবিং করতে পারেনি, যার ফলে মান্না ভাই manna ভাইকে বাদ দিয়েছিলেন কাজী হায়াৎ। তারপরে manna ভাই একদমই কাজী হায়াৎ সাহেবের পিছনে লেগে থাকেন এবং রিকোয়েস্ট করেন তাকে আরেকটি ছবিতে নেওয়ার জন্য। আমাকে অনুরোধ করলো তাকে নিয়ে যেন আরেকটি ছবি করি। এরপর যন্ত্রণা ছবিটি করলাম, সেটিও সুপার ফ্লপ হলো। এরপর পিছু ছাড়েনি manna, আরেকবার ঝুঁকি নিয়ে ডাঙা বানালাম, ছবিটি সুপারহিট হয়ে গেল। পরের ছবি ত্রাস, সেটিও হিট হলো। তারপর লুটতরাজ, তেজি, কষ্ট, আম্মাজান সহ অনেক ছবি করেছি mannaকে নিয়ে। তার সঙ্গে আমার শেষ ছবি মিনিস্টার, এই ছবিটিও হিট হয়েছিল। কাজী হায়াৎ manna ভাইকে স্মরণ করে আরও বলেন, manna ছিল জাত শিল্পী। মফস্বল থেকে রাজধানীতে এসে manna নায়ক হিসাবে সবচেয়ে শীর্ষস্থানটি দখল করে নিতে পেরেছিল। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের নতুন একটি ধারাও সৃষ্টি করেছিলেন। তার অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্র আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে দিচ্ছে। manna মারা যাওয়ার পর অনেকেই তার স্থানে আসতে চেয়েছিল, কিন্তু পারেননি। মান্নার অভাব কোনোদিনও পূরণ হবে না, এমনটাই বললেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এবং গুণী নির্মাতা কাজী হায়াৎ সাহেব। 1984 সালে বিএফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় মহানায়ক মান্নার। তার অভিনীত প্রথম তওবা 1984 সালে নির্মাণ হয়। প্রায় 350 ছবিতে অভিনয় করেছেন তিনি। দর্শক ও নির্মাতার কাছে ছিল মান্নার ব্যাপক চাহিদা। যাই হোক, আপনারা জানেন যে বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব দিয়েছিল মহানায়ক manna ভাই। manna ভাই ছিল চলচ্চিত্র বান্ধব, চলচ্চিত্র প্রেমী। হ্যাঁ, manna ভাই অনেকেই বলেন manna ভাই রাজনীতি করতেন চলচ্চিত্র নিয়ে, কিন্তু রাজনীতিটি শুধু তার ব্যক্তি স্বার্থ নয়, এই চলচ্চিত্রের স্বার্থ রক্ষা, চলচ্চিত্র শিল্পীদের স্বার্থ রক্ষা, চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটি ছিল মহানায়ক manna ভাইয়ের সবচেয়ে বড় গুণ। গুণী নির্মাতা কাজী হায়াৎ সাহেব তিনি তার manna ভাইয়ের সঙ্গে কাজের কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন, চলচ্চিত্র নির্মাণের কথা শেয়ার করেছেন। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে আমি কাজী হায়াৎ সাহেবের এই বক্তব্যটি আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু আমার সৌভাগ্য হয়েছিল manna ভাইয়ের সঙ্গে কাজ করার, আমার সৌভাগ্য হয়েছিল manna ভাইয়ের সঙ্গে দেখা হওয়ার।
সেটি হচ্ছে, যখন ফখরুদ্দিন সরকার ছিল, কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, তখন আপনারা নিশ্চয়ই দেখেছিলেন নির্বাচন কমিশনের তরফ থেকে বাংলাদেশের সকল ধরনের সেলিব্রিটি, ক্রিকেটার, ফুটবলার, চলচ্চিত্র, নাটক, বিভিন্ন অঙ্গনের শিল্পীদের নিয়ে একটি ক্যাম্পিং হয়েছিল। সে ক্যাম্পিংটি হচ্ছে, আমি তো ভোটার হয়ে গেলাম, আপনি হচ্ছেন কবে? হয়তোবা এই ছোট ছোট ক্লিপসগুলোর কথা আপনাদের নিশ্চয় মনে আছে। এই ক্লিপসগুলো নির্মাণের সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম। তৎকালীন সময়ে আবু সুফিয়ান বিপ্লব নামের একজন নির্মাতার সহকারী পরিচালক ছিলাম এবং সহকারী পরিচালক থাকার পরিপ্রেক্ষিতে manna ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সেদিনকার একটি স্মৃতির কথা আপনাদেরকে বলতে চাই। 2007-এর কথা। তো manna ভাই ইউটিসি ভবন, যেটি বসুন্ধরা শপিং মল যেটি রয়েছে তার পাশেই হচ্ছে ইউটিসি ভবন। সেখানে ইউটিসি ভবনে একটি শুটিং স্পট ছিল, ইন্টারেক্টিভ নামের একটি শুটিং হাউস ছিল। তো আমরা যখন শুটিং করতাম, ব্যাকড্রপগুলো যে নির্বাচন কমিশনের ছিল সেগুলো যে সেলিব্রিটি যেখানেই থাকতো সেখানেই এই ব্যাকড্রপ নিয়ে যেতাম। তো আমরা manna ভাইয়ের সেই ক্লিপসটি নেওয়ার জন্য নির্বাচন কমিশনের সারা দেশের মানুষকে আহ্বান করার যে ভিডিওটি, সেটি করতে যখন ইউটিসি ভবনে যাই, আমরা যেই দেখলাম manna ভাই কারোর সঙ্গে ফোনে কথা বলছেন এবং ফোনে কথা বলার স্টাইলটি ছিল এরকম, চলচ্চিত্রকে রক্ষা করতে হবে, চলচ্চিত্রকে কোনোভাবে ধ্বংস হতে দেওয়া যাবে না। তখন আমার নিজেরও একটা আগ্রহ জাগলো যে manna ভাই কার সঙ্গে কথা বলছেন। খুব কুললি ব্লেজার পরা, একটি সোফায় বসে পায়ের ওপর পা নিয়ে পা রেখে তিনি কথা বলছিলেন। তখন জানতে পারলাম যে চলচ্চিত্রের স্বার্থ রক্ষায় বা চলচ্চিত্রকে রক্ষা করার জন্য তখন তিনি চলচ্চিত্রের তৎকালীন সময়ের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করছিলেন। আমি যার বক্তব্যটি এখন আপনাদের সামনে পেশ করলাম, বাংলা চলচ্চিত্রের গুণী নির্মাতা kazi Hayat সাহেবের সঙ্গে। তারপর manna ভাইয়ের সঙ্গে কাজ হয়েছে। তারপরে manna ভাইয়ের সঙ্গে বর্তমান ছবিটি যখন করেন আমির হোসেন বাবু সাহেব নৃত্য পরিচালক, তিনি যখন 3 নম্বর ফ্লোরে বন্ধু যখন শত্রু তখন একটি গান করছিল, তখনও manna ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল। manna ভাই সত্যি অসাধারণ মনের মানুষ, চলচ্চিত্রের মানুষ। প্রতিটি মুহূর্তে, প্রত্যেকটি ক্ষণে, চলচ্চিত্রের যে কোনো ক্লান্তি লগ্ন মুহূর্তে manna ভাইকে স্মরণ করে। manna ভাই এভাবেই হয়তোবা চলচ্চিত্রের মানুষের কাছে যেরকম অমর হয়ে আছেন, সারা দেশের কোটি কোটি মানুষের কাছেও অমর হয়ে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের কাছে মহানায়ক manna ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।